এটা হচ্ছে 6500, এটা হচ্ছে বাঘ, এটা হচ্ছে চিতাবাঘ, এটা হচ্ছে 5500।
ভাই এটা কি একদম নাকি কোনো ছাড় আছে?
না, আমাদের ডিসকাউন্ট করেই প্রাইসটা বসানো আছে। হ্যাঁ জি জি একদম।
ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে 1050। এটা হচ্ছে বিচ্ছু, এটা হচ্ছে আপনার 750। এটা হচ্ছে বড় ক্যাটারপ্লে, এটা 700। এটা হচ্ছে মেজো, এটা 650। এটা ছোট, এটা 450। এটা হচ্ছে হার্ট 350। এদিকে আছে কচ্ছপ, এটা হচ্ছে আপনার 450, 450।
আসতে কচ্ছপ কত?
এটা হচ্ছে মেজো, এটা 650।
আপনাদের এখানে কি সিস্টেম নাই যে দুই তিনটা নিলে একটু প্রাইস কম এরকম টাইপের কিছু?
না, আমাদের ডিসকাউন্ট করেই প্রাইসটা আর কি দেওয়া আছে, আপনার প্রত্যেকটা প্রোডাক্টেই আমাদের ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে নেক পিলো, এটা হচ্ছে আপনার 450। এটা হচ্ছে পান্ডা, কলেজ পান্ডা বলি আমরা, এটা হচ্ছে 650। এটা ডাক্তার পান্ডা, এটা হচ্ছে আপনার 650। এটা হ্যালো কিটি, এটা 550। এটা বুতাম পান্ডা, এটা 350। এটা ইমোজি নতুন আসছে এবারের আর কি, ফেসবুক কালেকশন, এটা হচ্ছে 350। ডলফিন 350। এদিকে আছে বাঘ, বাঘের দুইটা সাইজ আছে, একটা 450।
এটা কত? 450। আপনার বাঘের কালেকশনে এটা বোধ হয় ছোটো, তাই না?
জি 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 হ্যাঁ, এটা একদম ছোট। আরেক
একটু দেখান তো, একটু জায়গায় দেখান তো আমাদের।
এটা হচ্ছে একবারে ছোট, এটা 450।
জি,
আরেকটা আছে মেঝো, মানে এর থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে আপনার 750।
এটা আবার একটু মেজো।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের হরিণও তো আছে বোধ হয়।
জি জি, হরিণ আছে, হরিণ হচ্ছে এটা ছোট 550।
ভাই পুরো সুন্দরবন বসায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ, হরিণ আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার 750, ঠিক আছে।
এটা একটু মেজো।
হ্যাঁ, এটা মেজো।
ও আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এদিকে আছে বালিশ আছে, তারপরে এই যে এদিকে বড় হরিণ আছে 4500 আছে।
এটা 4500।
জি জি, বাঘ আছে 1650।
জি,
এখানে আছে 3250। এটা বড়,
এইগুলা কি মেজো নাকি না ওই সাইডে যেগুলো
ওইটা যেটা আছে ওইটা বড়, এগুলি হচ্ছে সব ছোট ওইটার থেকে।
এগুলো ছোটো?
জি জি জি,
আচ্ছা, এরপরে সেটা ওই যে উপরে
এগুলি, হ্যাঁ এগুলি নতুন আসছে, ফেসবুক, ইউটিউব।
এগুলো প্রাইস কত?
এই যে ফেসবুক, এটা হচ্ছে 550 করে। জি, তারপরে আপনার এখানে আছে বড় ডল আমাদের,
ওইগুলো প্রাইসগুলো দেখা যান।
এটা 2250, এটা একদম বড় আমাদের, মানে সব থেকে বড় 2250। 1 2 3 4, এই চারটা হচ্ছে 2250। তারপরে যে লালটা থেকে শুরু, এগুলো হচ্ছে 17, মানে 1750। এটা 1 2 3 4 5 6টা কালার আছে। তারপরে আছে 1350, তারপরে আছে হার্ট 1650, তারপরে 650 আছে, ঠিক আছে।